আগামীকাল তেরোই সেপ্টেম্বর ভাদ্র মাসের শেষ শনিবার, পিতৃপক্ষ চলাকালীন যে শেষ শনিবারটি পড়ছে ভাদ্র মাসের, সেটি হচ্ছে আগামীকাল অর্থাৎ তেরোই সেপ্টেম্বর। এই শনিবার কিন্তু বড় শনিবার নামেও পরিচিত, অর্থাৎ বড় বাবাকে খুশি করার একটা শ্রেষ্ঠ দিন। তাই এই দিনটি আপনি আপনার কাছ থেকে হাতছাড়া হতে দেবেন না, তাহলে কিন্তু একটা বছর আপনাকে অপেক্ষা করতে হবে। তার আগে আপনার জানা দরকার, এই শনিবার দিন অর্থাৎ ভাদ্র মাসের শেষ শনিবার বা বড় শনিবার যাই বলেন না কেন, এই শনিবার দিন ভুল করেও কিন্তু আপনি এই তিনটি জিনিস খাবেন না। এই তিনটি জিনিস যদি আপনি খেয়ে থাকেন তাহলে কিন্তু বড় বাবার আশীর্বাদ আপনার সংসারে পড়বে না, আর যদিও পড়ে সেটা কিন্তু খুব প্রভাব হিসাবে পড়বে। তাই আপনাকে কিন্তু এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। ভাদ্র মাসের এই বড় শনিবারে যদি আপনি হনুমান চল্লিশা শ্রবণও করতে পারেন তাহলে কিন্তু শুধুমাত্র বড় বাবার আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন তা নয়, কিন্তু আপনি পিতৃপুরুষের আশীর্বাদও কিন্তু লাভ করতে পারবেন। কারণ এটি হচ্ছে পিতৃপক্ষের ভাদ্র মাস চলাকালীন শেষ শনিবার। তাই অবশ্যই কিন্তু এই দিন বড় বাবার মন্দিরে গিয়ে আপনি যদি একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন খুব শুভ বলে মনে করা হয়। যদি মন্দিরে নাও যেতে পারেন, বড় বাবার নাম করে যদি আপনি বাড়িতেও সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালাতে পারেন খুব শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিনটি হচ্ছে দান ধ্যান করার জন্য অত্যন্ত শুভ। তবে এই দিন আপনি কাউকে কিন্তু খারাপ চোখে দেখবেন না, জীবনে অহংকার করবেন না, কারোর সাথে ঝগড়া বিবাদ বা খারাপ বাক্য আপনি আপনার মুখ দিয়ে বলবেন না পর্যন্ত। এই দিন আপনি দরিদ্র ব্যক্তিদের আপনার সাধ্যমতো জিনিস দান করতে পারেন। তবে এই দিন যদি আপনি লোহার জিনিস দান করতে পারেন বা কালো বস্ত্র দান করতে পারেন, কালো তিল দান করতে পারেন, সর্ষের তেল দান করতে পারেন, তাহলে কিন্তু শুভ বলে মনে করা হয়। তবে এই দিন ভুল করেও আপনি এই তিনটি জিনিস খাবেন না। তিনটি জিনিসের মধ্যে প্রথমটি হচ্ছে নিম পাতা। নিম পাতা আপনি ভুল করে ওই দিন খাবেন না। নারকেল এবং তাল, নারকেল, তাল, নিম পাতা এই তিনটে জিনিস কিন্তু এই ভাদ্র মাসের বড় শনিবার অর্থাৎ পিতৃপক্ষ চলাকালীন ভাদ্র মাসের যে শেষ শনিবারটা আপনি পাচ্ছেন অর্থাৎ আগামীকাল তেরোই সেপ্টেম্বর, ভুল করে ওই তিনটি জিনিস খাওয়া থেকে বিরত থাকবেন, খাবেনও না এবং কাউকে খেতেও দেবেন না। তার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই আপনি শেয়ার দেবেন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, যাতে তারাও জানতে পারে এই জিনিসটা। এছাড়াও যে কোনো আমিষ জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। নিরামিষ জাতীয় খাবার কিন্তু আপনি যদি এই দিন গ্রহণ করতে পারেন খুব শুভ, কিন্তু আপনার জন্য শুভ, আপনার পরিবারের জন্য শুভ।